হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Bengali girl Oro. তো তোমাদের সামনে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা করার একটাই কারণ হলো আমাদের বাড়িতে আজ রান্না হচ্ছে ভেড়ার মাংস। তো ভেড়ার মাংস কীভাবে কী রান্না করে সেটা আমি তোমাদের দেখাবো। সবাই খাসির মাংস, অনেক রকমের মাংস দেখায়, তো আমি দেখাবো আজকে ভেড়ার মাংস। ভেড়ার মাংস কীভাবে রান্না করে বা সেরকম প্রসেসটা আমি তোমাদের আজকে সবটাই দেখাবো। তো চলো বেশি ফাট না বকে ব্লগটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আলুটা তোমরা এত সুন্দরভাবে ভেজে নেবে, এরকম লাল লাল করে ভেজে নেবে। তো এখানে ভেড়ার মাংস রান্নার জন্য মা তেল দিয়ে দিচ্ছে কড়াইতে। দেখো একে একে মা সব মশলা দিয়ে দেবে। প্রথমে দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে একটা। তো পেঁয়াজ আর ঝালটা ভাজার পর যখন তেলটা ছাড়বে তখন তোমরা দিয়ে দেবে আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে এভাবে কষিয়ে নেবে। এবার দেওয়া হচ্ছে আমাদের এখানে তেলের ভিতরে দেওয়া হবে জিরে বাটা। জিরে বাটা দিয়ে দেবে। তেলের ভিতরে পড়ে যাচ্ছে অল্প কিছু জিরে বাটা, আর কিছু জিরে বাটা আছে সেটাকে পরে দেবে। ধনে বাটা আর জিরে বাটা দেওয়া হচ্ছে। তারপরে দেখো এই তেলটা যখন খুব সুন্দরভাবে ছেড়ে দেবে মশলার গা থেকে, তখন না তোমরা এইভাবে কষাতেই থাকবে। তোমরা এরকমভাবে অনেকক্ষণ কষাতে থাকবে। তারপরে দিয়ে দিল মা লবণ। দেখো বন্ধুরা, যখন মশলাটা এইভাবে কষাচ্ছিল মা তখন কিন্তু তেজপাতা দিয়েছে। তো তোমরাও এরকম জায়গায় তেজপাতা দিয়ে দেবে। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এবার আমাদের সেই ভেড়ার মাংস পড়বে। দেখো ভেড়ার মাংস দিচ্ছে মা কষাই এর উপরে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে তখন তোমরা ভেড়ার মাংসটা দিয়ে দেবে। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাগুলো গায়ে মাখিয়ে নেবে, যাতে খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু সম্পূর্ণ রান্নাটাই কিন্তু এখানে কাঠের উনানে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো রান্নাটাই কিন্তু আমাদের কাঠের উনানে হচ্ছে। এখানে ভেড়ার মাংস রান্না হচ্ছে, আর ওই উনানে রান্না হচ্ছে কলা দিয়ে ট্যাংরা মাছ রান্না হচ্ছে। তো তোমরা রান্নাটা সম্পূর্ণ দেখতে লাগো। আর এরকমভাবে তোমরা 10 থেকে 15 মিনিট কষাতে থাকবে, কারণ ভেড়ার মাংস তো একটু কষাতে হবে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে ভেড়ার মাংসটা এখনও কষিয়ে নিচ্ছি। তো তোমরা ওরকম 10 থেকে 15 মিনিট তারও বেশি কষিয়ে নেবে, ঠিক আছে? যত বেশি এখানে কষিয়ে নেবে তত বেশি এটা ভালো লাগবে খেতে। তো এবার আমরা এখানে দিয়ে দেবো আলু। দেখো এখানে আলু দিয়ে দিলাম। এখানে ভেড়ার মাংসের ওপরে দিয়ে দিলাম আলুটা। তো এখানে কিন্তু আলুটা ওপরে দিয়ে রেখেছি, মাংসের ওপরে কিন্তু আলুটা দিয়ে রেখেছি, আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তো আলুটার সঙ্গে মাংসটা হালকা কষিয়ে নেওয়ার পরে এখানে আমরা ঢাকা দিয়ে দেবো। মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে আমরা 10 থেকে 15 মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পর তারপরে তুলবো। তো তারপরে তোমাদের দেখো আমরা এখানে ঢাকনাটা খুলে দিলাম, দেওয়ার পর আর একটু কষাই করে নেবো, আলুর সঙ্গে মাংসটা কষাই করে নেবো। এখানে কিন্তু আমরা এখনও হলুদ দেওয়া হয়নি, কিন্তু লবণটা দেওয়া হয়েছে। তো আগে আমরা কষিয়ে নেব, কারণ হলুদ দিলে তো এই মাংসটা কড়ার গায়ে লেগে যাবে, তখন কিন্তু কষানো যাবে না সুন্দরভাবে। তো তোমরা হলুদ দেবে না, আগে কষাই করে নেবে, তারপরে এখানে কিন্তু হলুদটা ব্যবহার করবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দিয়ে দেবো ঝালের গুঁড়ো, মানে ঝালের গুঁড়ো বলতে আমরা এখানে শুকনো ঝাল বেটেছিলাম, সেই শুকনো ঝাল বাটাটা এখানে দিয়ে দেবো। তো মা এখানে শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিল। এবার খুব সুন্দর একটা কালার হয়ে যাবে দেখো। তো এবার এখানে হলুদটাও তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? যখন শুকনো লঙ্কা বাটাটা যখন দেবে তখন ওখানে হলুদটাও দিয়ে দেবে। হলুদ আর শুকনো লঙ্কা বাটাটা যখন একসঙ্গে দেবে তখন দেখবে খুব সুন্দর একটা কালার হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। তো দেখো এখানে আবার আমরা কষিয়ে নিচ্ছি মাংসটা, খুব সুন্দর করে হলুদ আর শুকনো লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে খুব সুন্দরভাবে কষিয়ে নেবে আর অনেকটা সময় ধরে কষিয়ে নেবে। তো দেখো বন্ধুরা, কষাতে কষাতে কত সুন্দর কালার চলে এসেছে। তো তোমরাও এইভাবে যখন কষাবে না তখন তোমাদের তরকারিটাও খুব সুন্দর এরকমভাবে কালার চলে আসবে। তো এখন এরকমভাবে কষাতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত আরও একটু শুকনো শুকনো না হয়ে যায়। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়েছি, কষিয়ে নেওয়ার পরে কিন্তু মাংস কালারটা এরকম এসেছে। আর এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমাদের এই কাঠের উনানেই হচ্ছে। তোমরা দেখে নাও কত সুন্দরভাবে কাঠের উনানে ভেড়ার মাংস রান্না হচ্ছে। তো এখানে এবার আমরা জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেবে। জল দিয়ে নিয়ে এটা ফুটাবে, ঠিক আছে? তো তরকারিটা এখানে ফুটতে থাকুক, তারপরে আমাদের দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা, এটা ভেড়ার মাংসের ফাইনাল লুক। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।